একটা মুরগি রানবো নিজের জন্য, আলু দেব, পেঁয়াজ দেব, মশলা দেব সামান্য। একটা মুরগি।
বা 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 বা, কি রান্তিছ নিজের জন্য তুমি?
আরে নিজের জন্য একটা মুরগি রান্না করব, মুরগি।
এটা মুরগির রান না খাসির রান? এটা
এটা খাসি রূপে মুরগি।
দেশি না বিদেশি মুরগির রান এটা?
কি মনে হয় এটা বিদেশি মুরগি, ঠিক আছে? আমার শাশুড়ির পালা, সযত্নে পালা মুরগি, আর এটার রানটা পাঠিয়েছে আমার শাশুড়ি একমাত্র আমার জন্য।
সে একমাত্র তোমার জন্য পাঠাইছে কি কার জন্য পাঠাইছে সেটা আমি পরে দেখতেছি, কিন্তু এত বড় রান কই পাইছে? কত বড় ওজন মুরগি?
এটার ওজন মাত্র 5 কেজি।
5 কেজি? তো এত বড় মুরগি তোমার জন্য পাঠালো?
অবশ্যই আমি আমার শাশুড়ির 10টা না 5টা না একটা মাত্র ছেলের বউ, আমার জন্য ছাড়া কার জন্য পাঠাবে? হ্যাঁ, তোমার জন্য।
তোমার শাশুড়িটা আসছে কোথা থেকে?
আমার শ্বশুর বিয়ে করছে তাই।
তা তোমার শ্বশুরের যে ছেলেকে বিয়ে করে তুমি যে শাশুড়ি পাইছো, আগে তো আমাকে নাকি নাকি আগে তুমি শাশুড়ি পাইছো?
আচ্ছা নেওয়া হয়েছে, যেই পাই না কেন আমার শাশুড়ি এই রানটা তো আমার জন্য পাঠাইছে।
শোনো, তুমি এই রান খাবা না, রানটা খাবো আমি, ঠিক আছে?
তুমি কখনোই না।
হ্যাঁ।
এই দেখো, একটা রান আমার আর একটা রান আমার ছেলের। আর তোমার জন্য আমার শাশুড়ি কি পাঠাইছে জানো?
কি পাঠাইছে?
এই দেখো, মুরগির বড় একটা গলা, দুই দুটো পা, কুকুরুকু কুকুরুকু, ঠিক আছে? এই পায়ে মুরগি হাগু করেছে আর এইভাবে এইভাবে হেঁটেছে। আর একটা রান্না করে দেবো, তুমি খাবা, ঠিক আছে? আর তুমি চাইলে তোমাকে খেঁচাটাও দিতে পারি মুরগির, বুঝছো?
মানে রান দুইটা তুমি আর তোমার ছেলে ভাগ করে নিলে, আর বাদ বাকি খেসা গলা আর পাটা আমাকে দিলা, এটা কোনো কথা বললে তুমি?
দেখো, একটা মুরগির মাত্র দুইটা রান আমি আর আমার ছেলে নিয়েছি, আর সম্পূর্ণ মুরগিটা ধরে তোমাকে দিয়েছি। তোমার তো খুশি হওয়া উচিত, তাই না?
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয় যে রান দুইটা আমি খাইলাম আর বাদ বাকিগুলা তুমি আর তোমার ছেলে খাইলা।
কোয়াইট ইম্পসিবল, ঠিক আছে? এই মুরগিটা শুধুমাত্র আমাদের জন্যই রান্না করা হবে। আর তোমাকে যে যা যা দেবো, কারণ আমার শাশুড়ি উল্লেখ করে পাঠাইছে, বৌমা এই মুরগিটা আমি তোমার জন্য পাঠাইছি।
মুরগির গায়ে কি লিখে দিছে তোমাকে যে এই রানটা খাবা তুমি, এই রানটা খাবে ছেলে? মানে কি পাইছোটা কি?
আর এই পা দুটো খাবা তুমি, তোমার নামে এই পা দুইটা পাঠাইছে। তুমি তো সবসময় বলো তোমার মুরগির পা অনেক পছন্দ।
পা পছন্দ ঠিক আছে, কিন্তু যে রান খাইতে পারবো না আমি, এটা তো কোথাও বলা হয়নি।
শোনো, আজকে এটা আমি রান্না করব। একটা রান রানবো নিজের জন্য।
এইসব বাদ দাও, ঠিক আছে? ওই যে কি বলতেছিলা না, কি আলু লবণ পেঁয়াজ দিবা সামান্য, ওই সামান্য দিবা কি কি দিবা, ওই সব দিয়ে রান রান্না করো আমার জন্য, ঠিক আছে? আমি রান খাবো, ঠিক আছে?
ইস, শখ কত।
তোমরা অন্য কি খাবা সেটা জানি না, আমি রান খাবো, আমার আম্মু পাঠাইছে, আমি রান খাবো, ঠিক আছে? যাও দ্রুত রান্না করো।
আইসো আইসো, খাওয়াবো তোমাকে সামান্য।
সামান্য খাইতে হয় কি বেশি খাইতে হয় সেটা আমি বুঝবো, যাও আগে রান্না করো।